সেনা কর্মকর্তারা দিয়ে দাম বাড়াইছে যত ডাইল টাকা আছে সব মেরে খেয়ে ফেলেছে যদিও কিছু হয়তো আমাদের মধ্যে অনেক হয়তো কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে

অস্ত্র সমর্পণ করুন ইতিমধ্যে আমি সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছি অন্যান্য দাবি দেওয়া পর্যায়ক্রমে মেনে নেওয়া হবে বলেও আশ্বস্ত করছি আমি তাদের কথা দিয়েছি যে আক্রমণ তোমাদের হবে না সরকারের প্রতি আমার আহ্বান সংকীর্ণ দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে

আমরা বলতেছি তোরই স্টেটমেন্টে চেষ্টা করস এই হাইড্রেট মত পরিচয় হবে আপ। তপশের কাছে মিটিং এ সিদ্ধান্ত হয় তারা তাপসে নির্বাচনে আমাদের কেন্দ্রে পাশ করায় দিবে এবং তারা বি কাছে কিছু দাবি দাও পেশ করে। দীঘেশ করতেছে যে তৌহিদ ডিএডি কি আর্মি আর্মি বিডিএ এর নিজ মানে উনি এটাও চিনে না যে ডিডি রে কারমে বিডিএ হয় বুঝেন তাহলে। আমি বলছি যে তুমি যা যা হয়েছে ওখানে দরবারে যা অফিসারা বলছে এগুলো বলতে গেলে কেন বললে কি হবে সত্যি কথা বলবো না